প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি আমার খামার থেকে আপনাদেরকে। এর আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমার ফার্মি মুরগগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো মোরগ রয়েছে। আমি এই মোরগগুলো বিক্রি করব। মোটামুটি এখানে অনেকগুলো মোরগ রয়েছে, প্রায় 100-র কাছাকাছি মোরগ হবে। আমি এই মোরগগুলো বিক্রি করব। যাদের মোরগের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো ইভেন্টের অনুষ্ঠানের জন্য তো আপনারা মোরগ নিতে পারেন। এই মুরগি মোটামুটি প্রায় 700 থেকে 800 গ্রাম পর্যন্ত ওজন হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু এবং এই মুরগির গোস্ত আপনারা অনেকে জানেন, ফার্মি মুরগি বাংলাদেশ খুব জনপ্রিয় একটা মুরগি হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলা, আমি এখানে প্রায় অনেকগুলো মুরগি রয়েছে, শুধুমাত্র মুরগটা বিক্রি করব। যাদের মুরগ প্রয়োজন তারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। আর স্টক থাকা পর্যন্ত আমি আপনাদেরকে দিতে পারবো। দূর থেকে একটু আপনাদেরকে মুরগিগুলো দেখাই, দেখতে পাচ্ছেন যে মুরগি।